লাওৎসে বললেন, আজ তুমি শিখবে, শুধু জানা নয়, অনুভব করাটাই আসল। তুমি যে শক্তি ভেবেছ, যে অহংকার ভেবেছ, সবই এখানে পরীক্ষা হবে। তরুণ শিষ্য ভিজে কাদার উপর দাঁড়িয়ে ভাবল, আমি কি সত্যি প্রস্তুত? লাওৎসে ধীরে বললেন, প্রস্তুতি মানে ভয়কে আলিঙ্গন করা। ভয়ের মুখোমুখি। তাদের সামনে এক গভীর ঝর্ণা। ঝর্ণার ধারা তীব্র, পানিতে পড়লে জীবন বিপন্ন। শিষ্য ভয়ে পিছিয়ে গেল। লাওৎসে বললেন, ভয়কে এড়িয়ে গেলে তুমি কখনো শিখতে পারবে না। ভয়কে আলিঙ্গন করো, সে তোমাকে শক্তিশালী করবে। শিষ্য নীরবে তাকাল। সে ভেতরে অনুভব করল, তবে সত্যিকারের সাহস মানে ঝুঁকির মুখোমুখি হওয়া। শূন্যতার পরীক্ষা। ঝর্ণার পাশে গাছের ডালে একটি ছোট সেতু। সেতুটি শক্ত নয়, কম্পমান। লাওৎসে বললেন, যেখানে তুমি নিজেকে পূর্ণ মনে করবে, সেখানে শূন্যতার প্রয়োজন নেই। শূন্য থাকা মানে কাঁপতে শেখা, ঢেউয়ে ভেসে চলা। শিষ্য সেতুর উপর পা রাখল। প্রথমে কাঁপছিল, কিন্তু ধীরে ধীরে সে বুঝল, সেতু ভেঙে গেলেও জীবন চলবে। তার ভেতরে শূন্যতা তাকে নিরাপদ রাখল। অহংকারের পতন। পাশে একটি বড় পাথর। শিষ্য মনে করল, সে কি এ পাথর সরাতে পারবে? সে চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল। লাওৎসে বললেন, যে নিজের শক্তিকে অতিরিক্ত মনে করে সে ব্যর্থ হয়। যে নিজের সীমা বোঝে সে সফল হয়। অহংকারই তোমাকে আটকে রেখেছে, শূন্যতা মুক্তি দেয়। শিষ্য হঠাৎ হেসে ফেলল। এতদিন সে ভেবেছিল বড় হতে হবে, শক্তিশালী হতে হবে। আজ বুঝল, সীমা মানা ও স্বীকার করা আসল শক্তি। প্রকৃতির সাথে একাত্মতা। লাওৎসে প্রকৃতির শক্তি এবং নীরবতার পথ দেখানো শুরু করলেন। লাওৎসে বললেন, যে নিজেকে প্রকৃতির সাথে মেলে সে কখনো হারবে না। যে নদীর মতো নম্র সে পাহাড়কেও জয় করে। নরমতার শক্তি। ঝর্ণা পার হয়ে শিষ্য দেখল একটি শক্তিশালী প্রবাহ। প্রথমে সে ভয়ে থমকে দাঁড়াল, লাওৎসে বললেন, নরম হও, জল যেমন নরম তেমনি তুমি। নরমতাই আসল শক্তি। যে জোরে ধাক্কা দেয় সে ভেঙে যায়, যে নম্র হয় সে টিকে থাকে। শিষ্য ধীরে ধীরে প্রবাহের সাথে মিলিয়ে দিল। সে অনুভব করল, নরমতা তাকে ভেজায় না, বরং শক্তিশালী করছে। ভোরের হালকা রোদ পাহাড়ের ওপর পড়ছে। শিষ্য ধীরে ধীরে বুঝতে পারছে, তার ভেতরের সমস্ত অস্থিরতা, ভয় আর অহংকার এখন শান্ত হচ্ছে। অদৃশ্য শক্তি। লাওৎসে একটি পাতার দিকে ইঙ্গিত করলেন। বাতাসে পাতাটি নড়ছে, কিন্তু পাতার ভিতরে শক্তি নেই। অদৃশ্য শক্তি সবকিছু নিয়ন্ত্রণ করে, বললেন তিনি। শিষ্য বুঝল, তাওয়ের শক্তি দৃশ্যমান নয়, কিন্তু প্রতিটি জীবনে প্রভাব ফেলে। এটি হল নীরব, নম্র এবং সর্বব্যাপী। ধৈর্যের শিক্ষা। পাহাড়ের ধারে তারা একটি বীজ রোপণ করল। শিষ্য আগ্রহী হয়ে জিজ্ঞেস করল, কতদিনে ফল হবে? লাওৎসে বললেন, যে দ্রুততা চায় সে ব্যর্থ হয়। প্রকৃতি ধীরে ধীরে কাজ করে, তুমি শুধু অপেক্ষা করো, ধৈর্যই আসল ফল। শিষ্য বুঝল, যেমন ঝর্ণা সময় নিয়ে পাথরকে মসৃণ করে, তেমনি ধৈর্য মানুষের জীবন গড়ে তোলে। অহংকারের চূড়ান্ত শিক্ষা। শিষ্য নিজের ভেতরের অহংকারের মুখোমুখি হল। সে মনে করল, আমি যদি শিখি তাহলে সবাই আমাকে প্রণাম করবে। লাওৎসে শান্তভাবে বললেন, যে নিজেকে ছোট মনে করে সে সত্যিই বড়। অহংকারই মানুষকে অন্ধ করে দেয়, শূন্যতা স্বচ্ছতার চাবি। শিষ্য বুঝল, নিজেকে প্রমাণ করার দরকার নেই, তাওয়ের পথে চললেই যথেষ্ট। সকালটি শান্ত, পাহাড়ের কোলে কুয়াশা ভোরের আলোয় মিশছে। শিষ্য ধীরে ধীরে বুঝতে পারছে, তার ভেতরের সমস্ত ভয়, অহংকার এবং অস্থিরতা মিলিয়ে গেছে। চূড়ান্ত একাত্মতা। লাওৎসে বললেন, আজ তুমি চূড়ান্ত শিখবে। তাও শুধু শোনা নয়, অনুভব করতে হয়। যে নিজের ভেতরে তাওকে আলিঙ্গন করে, সে প্রকৃতির সাথে এক হয়ে যায়। শিষ্য চোখ বন্ধ করে শ্বাস নিল। সে অনুভব করল, নদী, পাহাড়, বাতাস, সূর্য, ঝর্ণা সব মিলিয়ে তারই অংশ।
এখন সে বুঝল, নিজেকে আলাদা মনে করা তার ভেতরের অহংকার, আর সেই অহংকার দূর হল। লাওৎসে বললেন, যে ভেতরে শান্ত, সে বাইরের ঝড়েও অটল থাকে। যে শূন্যতাকে আলিঙ্গন করে, সে পূর্ণ হয়। শিষ্য বুঝল, শূন্যতা ভয় নয়, বরং মুক্তি। ধন, সফলতা, খ্যাতি এসব বাহ্যিক, আসল শান্তি আসে নিজের ভেতর থেকে। শিষ্য নদীর ধারে দাঁড়িয়ে ভাবল, কতদিন সে শক্ত হবার লোভে ব্যর্থ হয়েছে। লাওৎসে ধীরে বললেন, নরম হও। নদী যেমন ধীরে ধীরে পাথরকে কেটে ফেলে, তেমনি নরমতা অদৃশ্যভাবে সব জয় করে। শিষ্য অনুভব করল, নরমতা শক্তির চূড়ান্ত রূপ। জোর করলে ভেঙে যায়, নম্র হলে টিকে থাকা যায়।
প্রকৃতির সাথে একাত্মতা। শিষ্য পাহাড়ের ঢালু পথে হাঁটতে হাঁটতে নিজেকে প্রকৃতির অংশ মনে করল। বাতাসের স্পর্শ, সূর্যের তাপ, ঝর্ণার শব্দ সব মিলিয়ে তাও এর স্রোত। লাওৎসে বললেন, যে প্রকৃতির সাথে মিশে যায় সে কখনো হারবে না। প্রকৃতি নিজেই শিক্ষক, পথপ্রদর্শক। চূড়ান্ত প্রজ্ঞা। শিষ্য অনুভব করল, অহংকার পতনের কারণ, ভেতরের শান্তি সবকিছুর উৎস, শূন্যতা পূর্ণতার দরজা, নরমতা চূড়ান্ত শক্তি, ধৈর্য জীবন গড়ে, গন্তব্য নয়, পথই আসল শিক্ষা। অদৃশ্য শক্তি সর্বত্র, তাও জীবনে প্রভাব ফেলে। শিষ্য হাসল, সে আর আগের শিষ্য নয়, তার ভেতরে শান্তি, নম্রতা এবং স্বচ্ছ প্রজ্ঞা জেগেছে। লাওৎসে বললেন, তুমি শিখেছ, কিন্তু শেষ নেই। জীবনই একটি যাত্রা, তাও চিরন্তন, তুমি শুধু তার স্রোতে ভেসে চলবে। যে নিজের ভেতরে তাও খুঁজে পায়, সে পৃথিবীর সব রহস্যের সাথে এক। শিষ্য চুপচাপ বসে আকাশের দিকে তাকাল। নদীর জলে চাঁদের প্রতিবিম্ব দেখল। তার মনে হল প্রতিটি মুহূর্তই পূর্ণ। এবার সে জানল, তাও কেবল শেখানো হয় না, অনুভব করতে হয়। শিষ্য এখন তাওর সাথে একাত্ম।
তার জীবন পুরোপুরি আলোকিত।